তার মানে চার হাজার টাকা থেকে শুরু এই মুহূর্তে।
আর চার হাজার থেকে শুরু, তেত্রিশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি, আড়াই ফিটের চৌকাঠের জন্য।
সাতাশ ইঞ্চি। আচ্ছা, আড়াই ফিটের, তিন ফিটের ক্ষেত্রে ভাইয়া পাঁচ হাজার টাকা।
তিন ফিট পাঁচ হাজার টাকা, ডিপ পাল্লাগুলো চার হাজার, সাড়ে চার হাজার টাকা
আচ্ছা, শোরুমে তো ডিসপ্লেতে অনেক রয়েছে, পাশাপাশি আপনার গোডাউন রয়েছে, গোডাউন একটু বেশি থাকে এবং র অবস্থায় থাকে।
অবস্থা।
এই মুহূর্তে যার যত কোয়ান্টিটি দিতে পারবেন তো ভাইয়া?
হুম, অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার কথা না বলে একটু কালেকশন দেখি।
আমি ফার্স্ট টাইম আজকে যেটা নিয়ে আমি একটা রিভিউ দিতে চাইছিলাম, সেটা হলো আমার এখানে আমি বলেছিলাম যে আমার এখানে বার্মাটিকে অনেকগুলো পাল্লা আছে।
জি,
আমি এই যে পাল্লাটা দেখাচ্ছি, এই পাল্লাটা হচ্ছে মানে সলিড।
সলিড আছে।
যদি বলি যে র অবস্থা, র অবস্থায় আছে। আসলে আমাদের কাজটা হলো কি, যে একটা রং করা ছিল, একটা পাল্লা যখন এক বছর বা দশ বছর বিশ বছর ব্যবহার করে, তাহলে সেটা একটা আবরণ তৈরি হয়। আমরা যা শুধু রান্দা দিয়ে আবরণটা, এই পাল্লাটা আবরণটা তৈরি করছি। এখন কেউ যদি কাঠ চিনে থাকে বা আংশিক ধারণা থেকে থাকে, কাঠের যে ফাইবার গুলা, আমরা যেটা সচরাচর বলি এটা ফাইবার, কিন্তু এটা আঁশ। বারোমাটিকের আঁশটা অন্য পৃথিবীর অন্য কোনো কাঠের সাথে মিলবে না।
জি,
আর এই কাঠটা বর্তমানে পাঁচই আগস্টের পরে এটা ইনপুট অন বন্ধ বন্ধ তার কারণে এখন নতুন এক এক সেফটি কাঠের দাম মানে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা পড়ে।
আচ্ছা
আর আমরা এখন দিতে পারি যে ধরেন একটা পাল্লা বানাইতে আমরা প্রায় তিন সেফটি কাঠের মতো লাগে, পৌনে তিন সেফটি হয় একটা উনচল্লিশে পাল্লা বানাইলে। তা সেক্ষেত্রে আমাদের এই যে পাল্লাটা, উনচল্লিশের পাল্লাটা আমরা ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করি, তার মানে হলো যে পঁচাত্তর হাজার টাকা লাগবে একটা পাল্লা বানালে নতুন।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা মানে তিরিশ হাজার টাকা সেভ হয়। কিন্তু কাঠের ক্ষেত্রে একটা নতুন পাল্লা যতটুকু লাস্টিং করবে, পুরান পাল্লাটা ঠিক ততটুকু লাস্টিং করবে। এখন যদি বলি কেন, কারণ কাঠ, ভালো কাঠটা আপনার ক্ষয় হয় না, আর ভালো কাঠটা সচরাচর আপনার টেম্পারও দেয় না। যদি কাঠের টেম্পার থাকে দীর্ঘ অনেক দিন আবার ব্যবহার করতে পারবেন। এরকম সলিড পাল্লা আমার কাছে বেশ অনেকগুলো আছে,
সাড়ে তিন ফিটের।
এগুলো সবগুলো আমরা সাড়ে তিন ফিট। কেউ চাইলে এটা আমি আড়াই ফিটও করতে পারি, তিন ফিটও করতে পারি, হ্যাঁ আবার চার ফিটও করে দিতে পারি। আহ এখন আবার কেউ যদি চায়, এখন যদি বলেন যে ভাই সলিড পাল্লা এত দাম, হ্যাঁ সলিড পাল্লা, কিন্তু কেউ যদি বলে যে না এখন তো কারো কাজ ছাড়া একটু নকশা না হলে জিনিসটা সুন্দর হয় না, ঘরের সৌন্দর্য একটা পাল্লা, সেক্ষেত্রে যদি ডিজাইনটা না হয় তাহলে তো সুন্দর হয় না।
জি
তাহলে আপনি যে কোনো ডিজাইন আপনি চাইলে আমরা এই সলিড কাঠের উপরে ডিজাইনটা করে দিতে পারবো। কেউ যদি মনে করে যে আমি লেকার করাবো, তাও করে দেওয়া সম্ভব। যদি বলে যে আমি হ্যান্ড পলিশ করবো, তাও করে সম্ভব। আর যদি বলে যে না আমার পলিশ টলিশের দরকার নেই, শুধু ডিজাইনটা করে দেন, এটা করা সম্ভব। পাল্লাটা সলিড দেখেছি এরকম কারখানার মধ্যে আমার প্রায় আপনার প্রায় আপনার পঁয়ত্রিশটা পাল্লার উপরে আছে, টোটালি প্রায় চল্লিশটা পাল্লার মতন আমার কাছে বার্মাটিক সলিড পাল্লা আছে বর্তমানে।
আচ্ছা,
এই যে পাল্লাগুলো আবার যেমন বার্মাটিকেরই, কিন্তু এগুলো আমরা ডিজাইন করা, এটির অবস্থায় ডিজাইন আসছিল, আমরা পলি করছি, হয়তো আরেকটা একটু পলিশ করেছিল, আমরা পলি করছি।
ডিজাইন করো।
আগে যে পাল্লাটা দেখাইছিলাম সেটা আসলে আমি একেবারেই আমরা শুধু রংগুলো উঠেছিলাম, যেটা আমরা বানিশ করে নাই। এই বার্মাটিকটা আমরা আমরা হ্যান্ড পলিশ করছি, যার কারণে ফাইবারটা একটু ক্লিয়ার দেখা যাইতেছে।
জি।
অনেকে আবার হয়তো ওইটা দেখে